আমি আর সাজিদ ব্যালকনিতে বসেছিলাম, দুপুরের রান্নাটাও করে নিচ্ছি। মা আর ছেলে অনেকক্ষণ গল্প করছিলাম। দুপুরের রান্নাটাও হয়ে গেছে। ঈশান স্কুল থেকে চলে আসছে, আমরা সকালের খাবারটা খেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Rinu, লাইফস্টাইল লাইভ থেকে Rinu and rinu vlog নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই যে আমি দুপুরের রান্নাটা করে নেব, এখন সকাল সকালই করে নেব। ঈশান স্কুলে গেছে না খেয়ে, ঈশানের জন্য নাস্তা বানাইছি, পরোটা বানাইছি, ডিম ভাজি করে রেখে দিয়েছি। এখন আমি দুপুরের তরকারিটা রান্না করে নিচ্ছি। পেঁয়াজ মরিচ আজকে পিষে সব কিছু পিষা ছিল, ওই জন্য আর কেটে কুটে দিইনি, হাতে মাখিয়ে চচ্চড়ি করব। এই যে আলু বেগুন তারপরে পেঁয়াজ মরিচ দিয়ে সব কিছু দিয়ে মেখে নিয়েছি। নিয়ে আলু বেগুন মাখালাম, মাখাইয়ে মাছ দিয়ে দিয়েছি, মাছ দিয়ে মাখিয়ে নিলাম। এখন ঝোলের পানি দিয়ে দেব। এভাবে মাখিয়ে তরকারি রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে ছোটো মাছের তরকারি। তারপরে এই যে চোলা ধরাই দিলাম, দিয়ে ঢেকে দিলাম। এখন তরকারিটা হতে থাক। তারপর ঘরে এসে দেখি সাজিদ একা একা খেলছে আর বলছে এই প্যান্ট আর এই গেঞ্জি পরবে। অনেকক্ষণ ধরে বলছে, পরাইনি। তারপর প্যান্ট আর গেঞ্জি নিয়ে খাটের ওপর শুয়েছিল, বলছে আম্মু আমার প্যান্ট আর গেঞ্জি পরাই দাও। পরে বললাম কোথায় যাবা? একবার বলে নানু বাড়ি যাব, আবার বলে বাজারে যাব, আবার বলে বাহিরে যাব। এভাবে আমার সাথে অনেকক্ষণ গল্প করছিল। তারপর বলছি ঈশান কই? কিছুক্ষণ পর পরই বলে আম্মু ঈশান কই, ঈশান কই। ওই ঈশানের সাথে মারামারি করে। আবার ঈশানের না দেখতে পারলে কিছুক্ষণ পর পরই বলে আম্মু ঈশান কই। ভালো লাগে ওর কথাগুলো শুনতে। এই যে বলছে আর হাসছে। ওর মামার কথা অনেক বলে। কিছুক্ষণ পর পরই বলে আম্মু মামা যাব, মামা কই। আবার ফোন দিলে বলবে আম্মু মামা ফোন দিয়েছে, মামা ফোন দিয়েছে, এভাবে বলতেই থাকে। ওর মামারও অনেক পছন্দ করে। ওর মামা আসলে ওর মামার কোলের ভিতর থাকে। আবার ওর মামা যখন ওর খাওয়াবে অনেকক্ষণ ধরে, তাও অনেকক্ষণ ধরে খায় ওর মামার কাছে। তারপর রান্নাঘরে চলে আসলাম, রান্না দেখতেছি আর বলছে আম্মু কী করো। ওর অনেক প্রশ্ন ওইটুক মানুষের। তারপরে আবার ঘরে চলে এসেছে। এসে আমিও এসে দেখি ও সেই প্যান্ট আর গেঞ্জি নিয়ে খেলছে আর হাসছে। এই যে আমার সাথে অনেক ফাজলামি করছে। করার পরে মা ছেলে কিছুক্ষণ বসে থাকলাম। আবার বলছে আম্মু এই যে কোলের ভিতর বসে থেকে মোবাইলে ছবি উঠাচ্ছে। আবার রান্নাঘরে চলে আসলাম। আমার রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে নামিয়ে নিচ্ছি, ঈশান চলে আসবে এখনই। দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে তরকারিটা, খেতেও অনেক মজা হয়েছিল। বলতে বলতে ঈশানও চলে এসেছে। ঈশানের ঘরের ভিতর ঢুকে আমি গেট দিয়ে দিলাম। তারপর বই খাতা রেখে ও হাত মুখ ধুয়ে আমরা তিনজনে সকালের নাস্তাটা করে নিচ্ছি। সাজিদের খাওয়াইয়ে দিয়ে তারপর আমি খেয়ে নেব। এখন আমি খাবো। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।